আজকের ক্লাস তৎসম উপসর্গ একুশটি ছন্দে ছন্দে মুখস্থ করার নিয়ম। এসো ক্লাসটি শুরু করা যাক। তৎসম উপসর্গ একুশটি। প্রথমে পাঁচটি উপসর্গ প্রথম লাইনে আছে, আমরা ছন্দে ছন্দে মুখস্থ করব। প্র পরা অপসমনি, সবাই বলুন প্র পরা অপসমনি। আবার বলি প্র পরা অপসমনি। দ্বিতীয় লাইনে অব অনু নির দূর বি, আবার বলি অব অনু নির দূর বি, আবার বলি অব অনু নির দূর বি। এবার আমাদের দশটি উপসর্গ মুখস্থ হয়ে গেল। আমরা এবার প্রথম দশটি বলি। প্র পরা অপসমনি অব অনু নির দূর বি। এবার আমরা তৃতীয় লাইন মুখস্থ করব। অধি সু উৎ পরি, আবার বলি অধি সু উৎ পরি, আবার বলি অধি সু উৎ পরি। আবার আমরা প্রথম থেকে বলি প্র পরা অপসমনি অব অনু নির দূর বি অধি সু উৎ পরি। এবার আমরা চতুর্থ লাইনের চারটা উপসর্গ শিখি। প্রতি অভি অতি অপি, আবার বলি প্রতি অভি অতি অপি, শেষে উপ আ। প্রতি অভি অতি অপি উপ আ, প্রতি অভি অতি অপি উপ আ। বিশটি উপসর্গ ছন্দে ছন্দে মুখস্থ হয়ে গেল। এবার আমরা প্রথম থেকে বলি প্র পরা অপসমনি অব অনু নির দূর বি অধি সু উৎ পরি প্রতি অভি অতি অপি উপ আ। এই যে ছন্দে ছন্দে তৎসম উপসর্গ যে আমরা মুখস্থ করলাম, আমাদের আর কখনো ভুল হবে না। একটি জিনিস জানা দরকার, আমরা গত ক্লাসে খাঁটি বাংলা উপসর্গ একুশটি নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা তৎসর্ব উপসর্গ আলোচনা করেছি। চারটি উপসর্গ আছে যেটা তৎসমতেও আছে এবং খাঁটি বাংলাতেও আছে। সেই চারটি উপসর্গ আমাদের মনে রাখতে হবে। আশুবিনি, তাহলে ছন্দে কি মুখস্থ করব? আশুবিনি। এই আশুবিনি এই চারটি উপসর্গ তৎসমতেও আছে, খাঁটি বাংলাতেও আছে। প্রিয় শিক্ষার্থী, আমার এই ক্লাসটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা আমার এই ক্লাসটি ফেসবুক থেকে দেখছেন সবাই আমার এই আইডিটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন Mohedul teaching home চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওটি পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।